সুড়ঙ্গের এপারে বাংলাদেশ, ওপারে ভারত। শমসের গাজীর রহস্যময় সুড়ঙ্গ। ফেনীর এক নিরিবিলি গ্রামে একটি মাটির ঢিবির ভেতর লুকিয়ে আছে এমন এক সুড়ঙ্গ, যার এক মুখ বাংলাদেশে, আরেক মুখ ছিল ভারতের ত্রিপুরায়। কে বানিয়েছিল এই সুড়ঙ্গ? কেনই বা বানানো হয়েছিল? আর সত্যিই কি এটি দুই দেশকে যুক্ত করত? এই ভিডিওতে জানব ভাটির বাঘ নামে পরিচিত শমসের গাজীর রহস্যময় সুড়ঙ্গের আসল ইতিহাস। ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার শুভপুর ইউনিয়নের সীমান্তবর্তী চম্পকনগর ও জগন্নাথ সোনাপুর গ্রামে আজও দাঁড়িয়ে আছে এই সুড়ঙ্গের ধ্বংসাবশেষ। পুরনো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে সামান্য ভেতরে গেলেই একটি বড় দিঘির পাশে মাটি কেটে তৈরি করা সুড়ঙ্গের মুখ চোখে পড়ে। ভেতরে উকি দিলে অপর প্রান্ত দেখা যায় না, এটাই প্রথম রহস্য। এই সুড়ঙ্গের সঙ্গে জড়িয়ে আছে অষ্টাদশ শতকের এক শক্তিশালী শাসকের নাম শমসের গাজী, যিনি ইতিহাসে পরিচিত ভাটির বাঘ নামে। শমসের গাজীর জন্ম নিয়ে মতভেদ থাকলেও বেশিরভাগ ঐতিহাসিকের মতে তিনি জন্মগ্রহণ করেন বর্তমান ফেনী জেলার ছাগলনাইয়া অঞ্চলে। তার পিতা পীর মোহাম্মদ ওমরাবাদ পরগনার কাছারিতে খাজনা আদায় করতেন। শৈশবেই পিতৃহারা হয়ে তিনি বড় হন তালুকদার জগন্নাথ সেনের আশ্রয়ে। সেখানেই তিনি তীর, ধনুক, তলোয়ার এবং সমরবিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন। যুবক বয়সে শমসের গাজী ডাকাত ও জলদস্যু দমন করে নিজের একটি শক্তিশালী বাহিনী গড়ে তোলেন। পরবর্তীতে কৃষকদের সংগঠিত করে জমিদারি শাসনের বিরুদ্ধে অবস্থান নেন। তিনি ছিলেন প্রজাবান্ধব ও কৃষক নির্ভর শাসক। ফসলহানির সময় খাজনা মওকুফ করে তিনি ইতিহাসে দৃষ্টান্ত স্থাপন করেন। এই কারণেই নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম এবং ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে তার প্রভাব ছড়িয়ে পড়ে। একসময় তিনি ত্রিপুরার রাজধানী উদয়পুর দখল করে দীর্ঘ সময় রাজ্য শাসন করেন। তার শাসনকেন্দ্র ছিল এই চম্পকনগর। তাহলে এই সুড়ঙ্গ কেন তৈরি হয়েছিল? ইতিহাসে এর কোনো লিখিত নকশা বা প্রামাণ্য দলিল পাওয়া যায়নি। তবে গবেষক ও স্থানীয়দের বক্তব্য অনুযায়ী তিনটি ব্যাখ্যা সবচেয়ে গ্রহণযোগ্য। প্রথমত, এটি ছিল প্রতিরক্ষামূলক সুড়ঙ্গ, আক্রমণের সময় নিরাপদ চলাচলের জন্য। দ্বিতীয়ত, দুর্গ ও কেল্লার সঙ্গে সংযুক্ত একটি গোপন যোগাযোগ পথ। আর তৃতীয়ত, শমসের গাজীর রাজপরিবারের নারীদের নিরাপদ চলাচলের জন্য এটি ব্যবহৃত হতো বলে ধারণা করা হয়। স্থানীয়দের মতে, সুড়ঙ্গটির দৈর্ঘ্য একসময় প্রায় ৪০ থেকে ৪৫ মিটার ছিল এবং এর এক প্রান্ত ভারতের ত্রিপুরা রাজ্যের দিকে প্রসারিত ছিল। বর্তমানে মাঝখানের অংশ ধসে যাওয়ায় সেই সংযোগ আর নেই। আজ এই সুড়ঙ্গ বাংলাদেশের তালিকাভুক্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
এর আশেপাশে এখনও দেখা যায় শমসের গাজীর ভিটা, দিঘি এবং বাঁশের কেল্লার ধ্বংসাবশেষ। প্রায় 15 একর জায়গা জুড়ে একসময় ছিল তার দুর্গনগরী। সীমান্ত এলাকা হওয়ায় বিজিবির পক্ষ থেকে সতর্কতামূলক সাইনবোর্ডও বসানো হয়েছে। 1757 সালের পলাশির যুদ্ধের পর বাংলার রাজনৈতিক পরিস্থিতি বদলে যায়। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, পরাজিত ত্রিপুরা রাজা এবং স্থানীয় শক্তিগুলো একজোট হয়ে শমসের গাজীর বিরুদ্ধে অভিযান চালায়। আগ্নেয়াস্ত্রে সজ্জিত বাহিনীর কাছে শেষ পর্যন্ত তিনি পরাজিত হন। তার মৃত্যুর সময় ও পরিস্থিতি নিয়ে ইতিহাসে নিশ্চিত তথ্য নেই, এটাই শমসের গাজীকে আরও রহস্যময় করে তুলেছে। আজ শত বছর পেরিয়ে গেলেও ফেনীর এই সুড়ঙ্গ শুধু একটি স্থাপনা নয়, এটি এক প্রতিরোধের ইতিহাস, একজন কৃষক নেতার উত্থান, একটি স্বপ্নের রাজ্য আর এক রহস্যময় সমাপ্তির সাক্ষী এই শমসের গাজীর সুড়ঙ্গ। ইতিহাস অনেক সময় বইয়ের পাতায় নয়, মাটির নিচেই লুকিয়ে থাকে।